রজনীকান্ত এবং কালীনাথ সেনের সংলাপের মধ্য দিয়ে উঠে এসেছে এক এক করে রজনীকান্তের ব্যক্তিগত জীবনের নানান দিকগুলি। আমাদের আলোচ্য এই নানা রঙের দিন নাটকটির তৃতীয় পর্বের আলোচনায় আমরা জানব কালীনাথ সেন এবং রজনীকান্তের সংলাপের মধ্য দিয়ে উঠে আসা পাঁচটি নাটকের সংলাপগুলি সম্পর্কে, সেই সঙ্গে রজনীকান্তের জীবনের সঙ্গে এই নাটকের সংলাপগুলির কি গুরুত্ব রয়েছে, কি যোগ রয়েছে সেই সম্পর্কেই জানব। তারপরে আমরা জানব যে এই সংলাপগুলি বলার সাথে সাথে, এই সংলাপগুলি পাঠ করার সাথে সাথে রজনীকান্তের নিজের যে আত্ম উপলব্ধি, তার যে প্রতিভা এখনো মরে যায়নি, তার কথাও কিন্তু জানবো আজকের আলোচনা পর্বে। নমস্কার, একাদশ ও দ্বাদশ শ্রেণীর একমাত্র নির্ভরযোগ্য চ্যানেল Peak Point Tutorials তোমাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমরা এই আমাদের আলোচ্য নানা রঙের দিন নাটকটির তৃতীয় পর্বের অর্থাৎ অন্তিম পর্বের আলোচনা করব। পর্বের আলোচনায় আমরা কি পাবো একটু ছোট করে জেনে নিই। আমাদের আজকের আলোচনায় পাবো রজনীকান্ত এবং কালীনাথের সংলাপের মধ্য দিয়ে উঠে আসা পাঁচটি নাটকের সংলাপ এবং রজনীকান্তের জীবনের নিরিখে এই সংলাপগুলির প্রাসঙ্গিকতা। শুরুতেই আজকের আলোচনার শুরুতেই পাবো আমরা মনমোহন রায়ের লেখা রেজিয়া নাটকের বখতিয়ারের সংলাপ। এরপর পাবো ডিএল রয় অর্থাৎ দ্বিজেন্দ্রলাল রয়ের লেখা শাহজাহান নাটকের বেশ কয়েকটি সংলাপ, মোহাম্মদ ঔরঙ্গজেব এবং মোহাম্মদের সিন। তারপরে পাবো আমরা ঔরঙ্গজেবের নিজের যে একটা সিন রয়েছে, নিজের একা থাকার, নিজের অনুশোচনা, নিজের গ্লানির একটা সিন। এবং তারপর পাবো আমরা সুজা যখন তার প্রিয়তমা পিয়ারা বানুকে যুদ্ধে যাওয়ার আগে যে কথাগুলো বলছে তার একটা সংলাপ। তারপরে আমরা পাবো ইংরেজি নাট্যকার শেক্সপিয়ারের বিখ্যাত নাটক ওথেলো, ম্যাকবেথ এবং রিচার্ড the third, এই তিনটি নাটকের সংলাপ। তাহলে আমরা শুরু করি আমরা আজকের আলোচনা। আগের দিন যে দ্বিতীয় পর্বের আলোচনা হয়েছিল সেই পর্বের আলোচনায় আমরা শেষ করেছিলাম রজনীকান্ত যখন তার নিজের একাকিত্বের কথা, নিজের বন্ধু, প্রেম, নিজের ফুরিয়ে যাওয়ার কথাগুলো তুলে ধরছিল, তখন কালীনাথ সেন তাকে সান্ত্বনা দিয়ে বিভিন্ন কথা বলে এবং শেষে আমরা দেখলাম সেও কিন্তু চিৎকার করে রামব্রিজকে ডাকছিল। এরপর আজকের আলোচনা শুরু করি।
রজনী হঠাৎ জেগে, সেসব দিনে কি না পারতাম, যেমন খুশি তাই পারতাম। তোমার মনে আছে সেসব দিনের কথা? কি সহজে এক একটা চরিত্র বুঝতে পারতাম, কি আশ্চর্য সব নতুন রঙের চরিত্রগুলো চেহারা পেত, কি অসীম বিশ্বাসে ভরা ছিল এই জায়গাটা। শোনো শোনো হে, শোনো তো বলি, দাঁড়াও একটু দম টেনে নিয়ে আগে। মনে আছে রিজিয়া নাটকে বখতিয়ারের সিনটা? অর্থাৎ বলছেন যে আগের সময়টা কতই না ভালো ছিল, প্রত্যেকটা চরিত্র সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারতেন, প্রত্যেকটা চরিত্র সুন্দরভাবে বুঝে উঠতে পারতেন। সেই সময় তার যৌবন বয়সে নানান রঙের চরিত্র তিনি অভিনয় করেছেন। সেই চরিত্রগুলোর কথা তার মনে পড়ছে এবং সেই চরিত্রগুলোর থেকে কিছু সংলাপের কথা মনে পড়ছেন এবং সেই সংলাপের মধ্যে প্রথম তিনি উল্লেখ করলেন আহ রিজিয়া নাটকের বখতিয়ারের সংলাপটা। রিজিয়া নাটকটা আগেই বললাম মনমোহন রায়ের লেখা একটি ঐতিহাসিক নাটক। এটি উনিশশো দুই খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল এবং এই নাটকে বখতিয়ারের একটা সংলাপ আমরা পাবো। সংলাপটা একটু আলোচনা করছি, তোমরা শোনো এবং বোঝার চেষ্টা করো। শাহজাদি, সম্রাট নন্দিনী, মৃত্যুবহ দেখাও কাহারে? জানো নাকি তাতার বালক মাতৃ অঙ্ক হতে ছুটে যায়, শানিত ছুরিকা ক্ষুদ্র কিরণক তার। জীবনের ভয় দেখাও সম্রাজ্ঞী। বখতিয়ার মরিতে প্রস্তুত সদা। অর্থাৎ এখানে বখতিয়ারের একটা বক্তব্য তুলে ধরা হলো। অর্থাৎ এখানে বলছেন বখতিয়ার যে সম্রাট নন্দিনী শাহজাদি, আমাকে মৃত্যুর ভয় দেখাও, আমি তুমি কি জানো না তাতার বালক, অর্থাৎ তাতার হলো মধ্য এশিয়ার একটি দুর্ধর্ষ যোদ্ধা জাতি, যারা কিনা মৃত্যুকে কখনো ভয় করেনি। তো সেই জাতির যে ঐতিহ্য, সেই জাতির যে ঐশ্বর্য, সেটা হলো সেই জাতির মাতৃ শিশু কোল থেকেই তারা সিংহ শিশুর সাথে লড়াই করতে যায়। শানিত ছুরিকা, অর্থাৎ শানিত অর্থাৎ ধারালো ছুরি তার খেলনা, অর্থাৎ মূলতভাবে তাদের জাতির যে ঐশ্বর্য, জাতির যে গৌরব, সেই গৌরবের কথাটা তুলে ধরে আহ বখতিয়ার বলছেন যে আমি মৃত্যু ভয় করি না। তো এই সংলাপের সাপেক্ষে আমরা বলতে পারি যে রজনীকান্তের জীবনেও এরকমই আহ প্রতিফলিত হয়েছে বখতিয়ারের সংলাপগুলির মধ্য দিয়ে। রজনীকান্ত তার মতোই থিয়েটারকে ভালোবেসে জীবনের সর্বসুখ ত্যাগ করে হাসি মুখে জীবন কাটিয়ে দিতে পারে। এরপরে এরপরে আবার কিছু সংলাপ রয়েছে। তিনি আবার প্রসঙ্গ টেনে নিয়ে আসছেন ডিএল রায়ের শাহজাহান নাটকের ঔরঙ্গজেব আর মোহাম্মদের সিনটা, অর্থাৎ দ্বিজেন্দ্র রায়ের শাহজাহান নাটকের ঔরঙ্গজেব এবং মোহাম্মদের সিনের কথাটা এরপর তিনি নিয়ে আসছেন। বড় ভয়ঙ্কর এই যোগ, শাহনওয়াজ আর যশবন্ত সিং। আমি কিন্তু প্রথম প্রধান আশঙ্কা করছি এই মোহাম্মদকে। তার চেহারা কম কথা কয়, আমার প্রতি একটা অবিশ্বাসের বীজ তার মনে কি বপন করে দিয়েছে। জাহানারা কি? এই যে মোহাম্মদ, অধৈর্য হয়ে, আহ কামান কুইক, মোহাম্মদের ক্যাচটা দাও তো, মোহাম্মদের ক্যাচটা। অর্থাৎ এখানে আবার ঔরঙ্গজেবের যে সংলাপ, সেই সংলাপটা বলতে শুরু করেছে আহ আমাদের রজনীকান্ত। এই সংলাপটা বলতে বলতেই আহ অধৈর্য হয়ে কালীনাথকে বলেন যে তুমি মোহাম্মদের ক্যাচটা, অর্থাৎ মোহাম্মদের যে সংলাপ, সেই মোহাম্মদের সংলাপটা তুমি ধরো। এবার কালীনাথ মোহাম্মদের সংলাপটা বলবে আর রজনীকান্ত বলবে ঔরঙ্গজেবের সংলাপটা। কালীনাথ বলছে, পিতা আমায় ডেকেছিলেন? রজনী, হ্যাঁ, আমি কাল রাজধানীতে ফিরে যাচ্ছি, তুমি সুজার অনুসরণ করবে। অর্থাৎ তিনি রাজধানীতে ফিরে সুজার অনুসরণ, সুজাকে না আমরা জানি শাহজাহানের আহ চার পুত্র ছিল, যাদের নাম ছিল দারা, সুজা, মুরাদ এবং ঔরঙ্গজেব। তো সুজা হলো তার কাকা আর কি। মীরজুমলাকে তোমার সাহায্যে রেখে গেলাম। মীরজুমলাকে ঔরঙ্গজেবের প্রধান সেনাপতি, তাকে ওই মোহাম্মদের সাহায্যে রেখে গেল। এখন মোহাম্মদ কে ছিল? মোহাম্মদ হলো ঔরঙ্গজেবের পুত্র। কালীনাথ, যে আজ্ঞা পিতা। রজনী আবার বলছে, আচ্ছা যাও, দাঁড়িয়ে রইলে যে, এ বিষয়ে কিছু বলবার আছে? না পিতা, আপনার আজ্ঞাই যথেষ্ট। তবে আমার একটা আর্জি আছে পিতা। আর্জি মানে হলো প্রার্থনা বা অনুরোধ। কি চুপ করে রইলে যে, বলো পুত্র। কথাটা অনেকদিন থেকে জিজ্ঞেস করব মনে করছি, কিন্তু এই সংশয় আর বক্ষে চেপে রাখতে পারি না। ঔদ্ধত্য মার্জনা করিবেন। বলো কি মার্জনা? পিতা, সম্রাট শাহজাহান কি বন্দী? এরপর প্রশ্ন করছেন মোহাম্মদ, প্রশ্ন করছে তার বাবাকে যে বাবা, সম্রাট শাহজাহান কি বন্দী রয়েছেন? না। কে বলেছে? তবে তাকে প্রাসাদে রুদ্ধ করে রাখা হয়েছে কেন? সেরূপ প্রয়োজন হয়েছে? আর ছোট কাকা মুরাদ, তাকে এরূপ বন্দী করে রাখা কি প্রয়োজন? হ্যাঁ। আর আপনার এই সিংহাসনে বসা পিতামহ বর্তমানে? হ্যাঁ পুত্র। পিতা, পুত্র, রাজনীতি বড় কূট, এ বয়সে তা বুঝতে পারবে না, সে চেষ্টাও করো না। অর্থাৎ রাজনীতি কি জিনিস, এই নিয়ে একটা যে সংলাপ, পিতা এবং পুত্রের মধ্যে একটা সংলাপ এখানে উঠে এসছে। কালীনাথ অর্থাৎ মোহাম্মদের চরিত্রটা যেহেতু করছে, সে আবার বলছে, পিতা, ছলে সরল ভ্রাতাকে বন্দি করা, স্নেহময় পিতাকে সিংহাসনচ্যুত করা, আর ধর্মের নামে এসে এই সেই এই সিংহাসনে বসা, এর নাম যদি রাজনীতি হয় তাহলে সে রাজনীতি আমার জন্য নয়। বলছে যদি এই পিতা ভ্রাতাগুলোকে বা ভাইকে বন্দি করা, পিতামহকে বন্দি করা, সিংহাসনচ্যুত, এটার নাম যদি রাজনীতি হয় তাহলে এই রাজনীতি আমার জন্য নয়।
এইসব সংলাপ বলতে বলতে রজনী এরপর আবার বাস্তবে ফিরে এসছে। বাস্তবে ফিরে এসে তিনি বলছেন, আগেকার দিনে যে পাঠগুলো করেছি সেগুলো এখন দাঁড়িয়ে বলতে বলতে শুনতে শুনতে পুরনো ভেতরটা যেন কেমন করে না। আচ্ছা, তুমি আমাকে আর একটা জায়গা মনে করিয়ে দাও তো, পুরোনো দিনের যে কোনো নাটকের যে কোনো জায়গা, ধরো ধরো শাহজাহান নাটকের ঔরঙ্গজেবের সেই ভয়ঙ্কর সিনটা, যখন সবাইকে খুন করে ঔরঙ্গজেব সিংহাসন পেয়েছেন, তখন একদিন মাঝরাতে ঔরঙ্গজেব একা, একেবারে একা ভাবছেন, যা করেছি ধর্মের জন্য, যদি অন্য উপায় সম্ভব হতো, উহ কি অন্ধকার। অর্থাৎ মূলতভাবে আমরা ঔরঙ্গজেবের যখন তার ভাতৃ তিন ভাইকে খুন করেছে, সে তিন ভাইকে খুন করে সিংহাসনে বসেছে ঔরঙ্গজেব। এরপর একদিন মধ্যরাত্রিতে ঔরঙ্গজেব একা, সে নিজের আত্মগ্লানি, নিজের আত্ম অনুশোচনার জন্য অনুশোচনা করছে এবং সেই সঙ্গে নিজের কৃতকর্মকে তিনি কি করছেন, সান্ত্বনা দিচ্ছেন এবং সেই সান্ত্বনা দেওয়ার জন্য নিজে বিভিন্ন উপায় খুঁজছেন এবং নিজের বিভিন্ন উপায় তিনি নিজের কৃতকর্মকে সান্ত্বনা দিচ্ছেন। হ্যাঁ, সে দেখতে পাচ্ছে যেন দারার ছিন্ন শির, সুজা রক্তাক্ত দেহ, মোরাদের কবন্ধ। এভাবেই যেন রাত কেটে যায়। আমি বিশ্বাস করি না ওই তারা আবার আমায় ঘিরে নাচছে, অর্থাৎ এরকম একটা মানসিক অবস্থা তৈরি হয়েছে। আসলে এই যে ঔরঙ্গজেবের মানসিক অবস্থা, এই মানসিক অবস্থার সাথে আহ মূলতভাবে রজনীকান্তের জীবনের যে মানসিক অবস্থা তার একটা মিল রয়েছে। তার কৃতকর্মের জন্য গ্লানি, আত্ম অনুশোচনা, গ্লানি ইত্যাদির প্রকাশ করেছে এই সংলাপের মধ্য দিয়ে। এইসব যখন সংলাপগুলো বলছেন, এরপর নিজেই তিনি হাততালি দিয়ে ওঠেন। হাততালি দিয়ে তিনি বলতে থাকেন, হাততালি দিতে দিতে তিনি বলতে থাকেন যে তার প্রতিভা এখনো মরে যায়নি, তার রক্তে রয়েছে প্রতিভা, যার রক্তে প্রতিভা রয়েছে সেই মানুষের মৃত্যু নেই। সেই অংশটাই পাবো। সাব্বাস সাব্বাস, এখন বয়সগুলো কোন চুলোয় গিয়ে দাঁড়িয়ে আছে হে, কোথায় গেল আটষট্টিটা বছরের শোক, কোথায় চিতার আঁচটা? আমি স্পষ্ট বুঝতে পারছি কালীনাথ, আমার প্রতিভা এখনো মরেনি। শরীরে যদি রক্ত থাকে তাহলে সে রক্তে মিশে আছে প্রতিভা। এর নাম যদি যৌবন না হয়, শক্তি না হয়, জীবন না হয়, তাহলে জীবন বস্তুটা কি কালীনাথ? প্রতিভা যার আছে বয়সে তার কি আসে যায়? এই তো জীবনের সত্য কালীনাথ। আমার অ্যাক্টিং তোমার তোমার ভালো লাগছে না? সত্যি ভালো লেগেছে না? আমার আরো মনে আছে জানো সেই শান্ত গভীর পূর্ণতার কথা। শোনো, জীবনের শেষ যুদ্ধযাত্রার আগের রাতে সুজা সেই কথাগুলো পিয়ারা বানুকে বলা। তো আরেকটা সংলাপ আমরা পাবো এই শাহজাহান নাটকে। তবে তার আগে তার আগে মূলতভাবে যখন ঔরঙ্গজেবের সংলাপগুলো বলছে, সুন্দরভাবে সেই সংলাপগুলো বলতে পারলেন, তখন নিজের এই প্রশংসা করতে শুরু করলেন। বললেন, সাব্বাস, তার প্রতিভা এখনো মরে যায়নি, তার প্রতিভা রক্তে মিশে আছে। যে মানুষের প্রতিভা রক্তে রয়েছে সেই মানুষের যৌবন কি আর বার্ধক্যই কি, সেই মানুষের প্রতিভা সর্বদা সর্ব উজ্জ্বল। এরপরেই আরেকটা এই নাটকের আরেকটা সিন বা প্রসঙ্গ এসছে। সুজা যখন যুদ্ধে যাবে তার আগের রাত্রির কথা, তার প্রিয়তমা পিয়ারা বানুর সঙ্গে তার সংলাপ, তার সাথে কথা বলছে। কি বলছে? আজ তবে হাসো, কথা কও, গাও যা দিয়ে আমাকে এতদিন ছেয়ে দিতে, ঘিরে বসে থাকতে। একবার শেষবার দেখে নেই, শুনে নেই, তোমার বীণাটি পারো গাও, স্বর্গ মর্তে নেমে আসুক, ঝঞ্ঝাতে আকাশ ছেয়ে দাও, তোমার সৌন্দর্য একবার এই অন্ধকারকে ধাঁধিয়ে দাও দেখি, তোমার প্রেমে আমাকে আবৃত করে দাও। বসো, আমি আমার অশ্বারোহীদের বলে আসি, আজ সারা রাত্রি ঘুমাবো না। অর্থাৎ সুজার মধ্যেও যে আহ শক্তি, জানে যুদ্ধে যাবে, যুদ্ধে গিয়ে তার পরিণতি কি হবে, কিন্তু সে কিন্তু বিচলিত নয়। তার প্রিয়তমার কাছে সেই দিন রাত্রে, তার আগের দিন রাত্রে শুনতে চেয়েছে সেই ভালোবাসার কথাগুলো, ভালোবাসার গান, যেভাবে এতদিন গেয়ে এসছে পিয়া পিয়ারা বানু তার স্বামী সুজার জন্য। কালীনাথ আবার বলতে শুরু করেছে, এ নিশ্চয় রামব্রিজ। অর্থাৎ এই কথাটা বলতে বলতে দরজা খোলার একটা শব্দ শোনা গেল। কে? কালীনাথ বলছে, এ নিশ্চয় রামব্রিজ। আপনার প্রতিভা এখনো মরেনি চাটুজ্জে মশাই, ঠিক পুরনো দিনের মতোই আছেন আপনি, পুরনো দিনের মতোই। বলছেন যে আপনার প্রতিভা এখনো মরেনি, আপনি পুরনো দিনের মতোই আছেন। রজনী এই কথাগুলো শুনে এবং দরজা খোলার শব্দ যখন শুনতে পেয়েছে, দরজার দিকে তাকিয়ে চেঁচিয়ে বলল, ইধার এ রামব্রিজ, সিধে স্টেজ পর চলে আও। কালীনাথকে, বয়স বেড়েছে তো কি হয়েছে কালীনাথ, এই তো জীবনের নিয়ম। আনন্দে হেসে ওঠেন। আরে তুমি কাঁদছো কালীনাথ, তোমার চোখে জল কেন বলো তো? যখন দুজনে গল্প করছে, রজনীকান্তের কথাগুলো শুনছে, সে কথাগুলো, সেই দুঃখের কথাগুলো, তার মানসিক অবস্থার কথা ভেবে কষ্টে চোখে জল চলে এসছে। কার কষ্টে চোখে জল চলে এসছে? কালীনাথের। কালীনাথ এরপর কাঁদছে, তার চোখ থেকে জল পড়ছে। সেইটা দেখে রজনীকান্ত বলছে, তুমি কাঁদছো কালীনাথ? এরপর তারা একে অপরকে জড়িয়ে ধরে, জড়িয়ে ধরে এবং জড়িয়ে ধরে নিজেদের কথা বলে। নিজেদের কথা বলতে বলতেই বলে, আমার তো জীবনটা এভাবে অভিনয় করে শেষ হয়ে গেল, তুমিও তো শুধুমাত্র প্রম্পটার হয়ে থেকে গেলে। এভাবেই তাদের কথোপকথন চলতে থাকে। এরপর এরপর আসে আরো আরো একটি নাটকের সংলাপ। বিখ্যাত নাট্যকার উইলিয়াম শেক্সপিয়ারের ওথেলো নাটকের একটি সংলাপ। ওথেলো নাটক তোমরা পড়েছো, তার রেপিড ফর্মটা পড়েছো। একটু ঘটনাটা বলি সংলাপটা আলোচনার আগে। তোমরা জানো ওথেলো নাটকে দেশডিমোনার সাথে বিবাহ হয়েছিল ওথেলোর, প্রেম করেই বিবাহ হয়েছিল, কিন্তু ইয়াগোর চক্রান্তে ওথেলোর মনে সন্দেহের বীজ বপন করে দেশডিমোনার বিরুদ্ধে। অর্থাৎ দেশডিমোনা বিশ্বাসঘাতকতা হচ্ছে, দেশডিমোনা বিশ্বাসঘাতকিনী, তিনি তার বন্ধুর সাথে প্রেম করছেন, এরকমই একটা সন্দেহ ঢুকিয়ে দেন কার? ওথেলোর মনের মধ্যে। এবং এই সন্দেহ বশেই বিচার বিশ্লেষণ না করেই একদিন রাত্রিবেলায় ছুরির আঘাতে হত্যা করে দেন দেশডিমোনাকে। তাকে হত্যা করার পর যে সংলাপটা, সেই সংলাপটাই এখানে রয়েছে। Oh now for ever farewell the tranquil mind, farewell content, farewell the plump troops and the big wars that makes ambition virtue. Oh farewell, farewell the neighing steed and the shrill drum, the spirit stirring drum, their piercing fife, the royal banner and all quality, pride, pomp and the circumstances of glorious, glorious war. মূলতভাবে এর বাংলা অর্থটা আমি স্ক্রিনে দিয়ে দেব, তোমরা দেখতে পাবো, দেখতে পাচ্ছ হয়তো। তো মূলতভাবে এর অর্থ এটাই যে তাকে খুন করার পর, তাকে হত্যা করার পর অথেলোর সাম্রাজ্য, অধিপতি বা সমস্ত ক্ষমতা সবকিছুই যেন মনে হয়েছে বৃথা। এবং সেরকমভাবেই রজনীকান্তের শেষ জীবনে এসে সবকিছুই বৃথা মনে হয়েছে, সবকিছুই যেন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে, সেগুলো সবকিছুই যেন মূল্যহীন হয়ে যাচ্ছে। সেই জিনিসগুলোই মূলত প্রাসঙ্গিক ক্রমে উঠে আসছে। যাই হোক, এর মূল বিষয়টা আমি দিয়ে দেবো। এরপরে আবার আবার আরেকটা নাটকের প্রসঙ্গ আসে, উইলিয়াম শেক্সপিয়ারের এই ম্যাকবেথ নাটকের একটা সংলাপ, Life is but walking shadow, a poor player that struts the frets his hour upon the stage and then is heard no more. তিনি বলছেন এর অর্থ জীবন কেবলই এক চলমান ছায়া, এক বেচারা অভিনেতা দাম্ভিক পদসঞ্চার দাপিয়ে বেড়ায় জীবনের রঙ্গমঞ্চে, তারপর তারপর আর তার কথা শোনা যায় না।
উইলিয়াম শেক্সপিয়ারের ম্যাকবেথ থেকে এটা নাটকের একটা অংশ। মূলতভাবে যখন ম্যাকবেথ নাটকের মূলতভাবে বাস্তব সম্পর্কিত ম্যাকবেথে যখন একটা অভিজ্ঞতা হলো, তখন সেই কথাগুলো এখানে বলছে যে এই সাম্রাজ্য এত কিছু, এগুলো সবই ধীরে ধীরে হারিয়ে গেছে। এরপরেই আসে আরেকটা সংলাপ, A horse, a horse, my kingdom for a horse. Richard the Third নাটকের রিচার্ড, কিং রিচার্ড এই কথাটা বলছেন। মূলতভাবে তিনি তার ঘোড়াটাকে হারিয়ে ফেলেছেন যুদ্ধে, কিন্তু তিনি চান তার সাম্রাজ্যের বিনিময়ে যেন তার ঘোড়াটাকে ফিরিয়ে দেওয়া হয়, যেটার জন্য তিনি আবার যুদ্ধ করতে পারেন। তো সেরকমভাবেই রজনীকান্ত তার সাম্রাজ্যকে আবার ফিরে পেতে চেয়েছেন, রজনীকান্ত তার যৌবনকে ফিরে পেতে চেয়েছিলেন, সেই সময়টাকে ফিরে পেতে চেয়েছেন, যে সময় তা তিনি আবার নতুন করে সেই সময়টাকে দিয়ে নতুন করে আরো খ্যাতি, যশ, প্রতিপত্তি এসব কিছু করতে পারেন। আশা করি নাটকটা ভালোভাবে বুঝতে পারলে। কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।